Hello friends, good morning. তো আজ হলো শুক্রবারের সকাল, আজ সরস্বতী পূজা। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা ভালোভাবে কাটাও। আমি তো কাটাবই, বাট বাড়িতে। তোমরা যাও ঘুরতে যাও, বড়রা তো ঘুরতে যাবেই আজকে স্পেশাল। তো রেডি হয়ে গেলাম হালকা হয়ে, কারণ কোথাও তো যাব না, বাড়ির পাশেই সরস্বতী পুজো হচ্ছে একজনের বাড়িতে, তাদের বাড়িতে যাব অঞ্জলি দিতে। তো এইভাবে রেডি হয়েছি। দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती जय जग जननी जय जय सरस्वती जय जय देवी जय जग जननी जय जय सरस्वती जय जय देवी जय जग जननी जय जय सरस्वती जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
সারা পাড়া খুঁজিয়ে আমার এখন বদমাইশি হচ্ছে।
এই চেয়ারে উঠে দাঁড়িয়ে পাগলেরা।
কি করে বড়রা সামনে দাঁড়িয়ে গেছে, ওরা পিছনে দাঁড়িয়েছে।
তো অঞ্জলি দেওয়া কমপ্লিট। তারপর আমাদের পাড়াতেই একটা দিদাদের বাড়িতে আসলাম সরস্বতী পুজোর নিমন্ত্রণ খেতে।
তারপরে আর কিছু করতে হবে না।
এ দেখো, ভালো করে কাজ করো, সবাইকে তুলে নিচ্ছি বলো। আমি তো খেতেই এসেছি, তাড়িয়ে দিচ্ছে আমারে। ভালো করে কাজ করো, তুলে দিচ্ছি বলো। এই একটা বোঁদে দেওয়ার লোক। এই তুমি কি দিচ্ছ? সব তুলে নেব আজকে। আর ইনি শাড়ি বৌদি পাঁপড় চুরি করে খাচ্ছে। ওই দেখো কতটা পাঁপড় খাচ্ছে।
লক্ষ্মীর এখন পাপড় দিয়ে দাও।
আর তুমি কি দিচ্ছ?
চাটনি, চাটনি,
চাটনি।
পাপড় দিয়ে যা লক্ষ্মী।
এই তোদের একটু তুলি, তোরা কি খাচ্ছিস? এ তুই কি খাচ্ছিস? ও মা বলতে পারে না। ওই দেখো ও হাসছে, দেখেছিস?
এই হাকর, বড় করে হাকর, বড় করে হাকর।
ওমা।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে।